হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। পুরা দমে জমে উঠেছে একত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। চট্টগ্রাম পোলো গ্রাউন্ডে চলছে চট্টগ্রামের বাণিজ্য মেলা, প্রতি বছরই হয়ে থাকে। তো কয়েকদিন আগে আমি গিয়েছিলাম, তখনও ভালো করে চালু হয়নি, বাট আজকে যখন গেলাম তখন দেখলাম একদমই যতগুলো স্টল আছে সবগুলো রেডি হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, পুরুষ এবং মহিলা সবার জন্যই হচ্ছে বিশ টাকা করে টিকিট। আর প্রবেশ মুখেই হচ্ছে একটা পুলিশ ফাঁড়ি আছে এখানে, মানে একটা পুলিশের স্টল। এখানে যদি কোনো বিশৃঙ্খলা হয় সেটা তত্ত্বাবধান করার জন্যে। আর মেলার শুরুতেই আমরা একটা জুয়েলারি শোরুম দেখতে পাচ্ছি। মেলা শুরু হয় সাড়ে দশটা থেকে একদম রাত পর্যন্ত চলে এই মেলা। তো যদি তিনটার দিকে যাই প্রচুর মানুষজন থাকে। এর আগে গিয়েছিলাম আমি দুপুরবেলা, বেশি ভিড় ছিল, স্টলগুলো ভালো করে দেখানো যায়নি। এই জন্যে আজকে আমি একদম খুব সকালে চলে গিয়েছি, যখন মেলা শুরু হয়েছে তখন থেকেই। আজকে আমি গিয়েছিলাম আমি সাড়ে এগারোটার দিকে গিয়েছিলাম, তো তখন অল্প সংখ্যক দর্শনার্থী এসেছে। আর এটা হচ্ছে শিশু পার্ক। মেলায় তো দেখা যায় বড়দের সাথে সাথে ছোটরাও যায়, তো ছোটদের বিনোদনের জন্য তৈরি করা হয়েছে এই শিশু পার্কটি অস্থায়ীভাবে। সবার প্রথমে আমরা একটা পায়ের শেপ দেখতে পাচ্ছি। এটা একটা খাবারের স্টল, কিন্তু খোলা হয়নি এখনও। মর্নিং that's why দুপুর থেকে এইগুলা সবগুলো ভালো করে খোলে, কিন্তু সব স্টল কিন্তু চালু হয়ে গিয়েছে। কিন্তু আমি আজকে শুধু মেলার ভিডিও করতে গিয়েছি, এই জন্য যেন ফাঁকা পাই, এই জন্য খুব আর্লি মর্নিংয়ে চলে গিয়েছি। এটা তো একটা চরকি, আর এটা হচ্ছে একটা ছোট বাচ্চাদের দোলনা। তবে পায়ের ছিপ এগুলো চড়তে গেলে চল্লিশ টাকা করে লাগে পার পার্সন। এটা একটা খাবারের দোকান। পাশে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফুচকার দোকান। এখানে ছোট্ট একটা বেবিদের চড়ার আর রাইড দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে ভূতের বাড়ি, মানে কোনো মুভি দেখানো হয় এটার ভিতরে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারে লোকজন আছে। এখানে পায়ের ছিপ এগুলোতে কয়েকটা রাইডে চড়তে লাগে ষাট টাকা করে। আর ছোট্ট পিচ্চি পিচ্চি যে রাইডগুলো দেখতে পাচ্ছেন বেবিদের, ওগুলো চড়তে লাগে চল্লিশ টাকা করে। সকালবেলা সবাই গোসল টোসল করে এই যে দেখছেন কাপড় শুকাতে দিয়েছে। এটা হচ্ছে যারা দোকানদার আছে তারা এই কাপড়গুলো শুকাতে দিয়েছে এখানে। তারপর একটু পরে যখন শুকাবে তখন আবার গুছিয়ে ফেলবে, কারণ সবাই দেখা যায় যে একটু বারোটা একটা করে, মানে তিনটা থেকে সাধারণত বেশি ভিড় হয়। রোদটা পড়েছে এখন তো কটকটা রোদ, এই জন্য এই টাইমে কেউ আসে না। এটা হচ্ছে আর একটা ট্রেন, এখানে দুইটা শিশু পার্কের মতো জায়গা করেছে। এটা হচ্ছে এক পাশে, আর মিডিলের দিকে আরেকটা আছে। এখানে যে ভূতের মুভি বা জাদু দেখানো হয়, দুইটা ঘরের মতো আছে। শিশু পার্কের জায়গা মোটামুটি শেষ। এখন আমি আস্তে আস্তে আবার দোকানপাট যেগুলো আছে ওগুলো দেখানোর জন্য নিয়ে যাচ্ছি।
যদি আপনারা আরামে মেলা উপভোগ করতে চান তাহলে একটু রোদ থাকবে, বাট সকাল দিকে গেলেই ভালো, ভিড়টা কম থাকে। এই যে দেখুন একদমই দর্শনার্থী নেই, কিন্তু কিছুক্ষণ পরে আমার লাস্টের দিকে যখন ভিডিওগুলো আসছে তখন আবার দেখবেন মানুষজন চলে আসছে আস্তে আস্তে। এখানে আছে একটা ডল অ্যান্ড জুয়েলারি দোকান, ওই পাশে কিছু ব্যাগও আছে। আর কি কি আছে এখানে আমরা দেখি। আমি কিন্তু আবার মানে প্রবেশ যে গেট আছে গেটের দিকে আমি আবার একটু সামনে এগিয়ে যাচ্ছি, মানে আমি মেলার দিকে মানে একদম সামনের দিকে না আসে মাঝখান দিয়ে মেলাটা দেখাচ্ছি। এরিয়াটা দেখুন বিশাল একটা এরিয়া। আমি এখানে একটা আইসক্রিমের ছোট্ট স্টলের মতো আছে, কারণ এখন তো শীত গেল গিয়ে গরম আসলে পড়েই গিয়েছে। এখন এগারোটা বারোটার দিকে যে রোদটা প্রচণ্ড কড়া একটা রোদ ওঠে। ওই যে সামনে যে গেটটা আছে গেটটার পাশে আছে একটা আচারের দোকান, লাবেদ আচারের দোকান একটা। এখানে হরেক রকমের আচার পাওয়া যায়। আমার আম্মু আমাকে বলছে আচার কিনবো কিনা, আম্মুর সাথে আজকে আমি ঘুরতে এসেছি মেলায়। এই আচারগুলো এত মজার, আম্মু অনেকগুলো আচার কিনে দিয়েছিল আমাকে। দেখি আর কি কি আছে এখানে। এই তো অনেকে আবার বুদ্ধি করে ছাতা নিয়ে এসছে, ভালো করছে। আমি আমার মাথায় কোনো ছাতা নাই, এই জন্য আসলে আমার অনেক গরম লাগছে। এ পাশে কিছু যে বেলুন ফিরি, চামচ, রান্না করে সরঞ্জাম আছে, আছে পানির ফ্লাক্স, রুটি মেকারও দেখতে পাচ্ছি আমরা, কাঠের রুটি মেকার। কাঠের রুটি মেকারগুলো বাইশশো, পঁচিশশো, সাতাইশশো করে। রুটি মেকারগুলো ভালোই কাজের আছে। এখানে কিছু প্যান্ট দেখতে পাচ্ছি আমরা, এগুলো জেন্টস লেডিস সব মিক্স করা। এখানে আছে কিছু টি শার্ট, এই এগুলোর পঞ্চাশ ষাট টাকা করে অ্যাভারেজ প্রাইস। আর এটা হচ্ছে মেয়েদের জুয়েলারির দোকান। এখানে কানের দুল, মালা, তবে নিচের জিনিসগুলো হচ্ছে সব ত্রিশ টাকা করে। এগুলো ক্লিপ, হিজাবের ক্লিপ, আর উপরেরগুলো হচ্ছে একশো টাকা থেকে একশো পঞ্চাশ টাকা। এখানেও সব মেয়েদের ব্যান্ড আছে অনেক। ওইদিকে কিছু মেয়েদের হিজাবের দোকান আছে। আর এগুলো হচ্ছে নামাজ পড়ে না, ওই নামাজ পড়ার হিজাব এগুলো, এগুলো মাঝখানে দিয়ে রেখেছেন। নামাজের হিজাবের দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একদম রেডি করা আছে। এটা হচ্ছে ফিউশন আচার।
তবে সামনে যে আচারের স্টলটা ছিল ওইটা অনেক বড় ছিল, এটা একটু ছোট্ট। এগুলো হচ্ছে কম দামের মধ্যে ওয়ান পিসগুলা, মানও তো ভালো না, প্রাইস হচ্ছে দুইশো আড়াইশো টাকার মধ্যে, তিনশো টাকা, কিন্তু কাপড়গুলো সুবিধার না। এটা হচ্ছে একটা টয়েসের দোকান, পাঁচমিশালি টয়েস, মানে ক্লিপ, খেলনা, বল, ছোট্টখাট্টো যা যা আছে সব এগুলো অ্যাভারেজ প্রায় পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা এর মধ্যেই সীমাবদ্ধ। আর কিছু জুয়েলারিজও আছে যে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে ভাগ করা আছে কোনটার প্রাইস কত, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে প্রাইসগুলো কাছ থেকে, তাহলে একটু সুবিধা হবে। ওরা পার্ট পার্ট করে রেখেছে। এই পাশেগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে যে বড় জিনিসগুলো আছে, আর উপরে যে মালাগুলো হচ্ছে একশো টাকা। আর এইখানে যে জিনিসগুলো আছে ছোট ছোট কানের দুল, হিজাব ক্লিপ, এগুলো হচ্ছে ত্রিশ টাকা করে, ওই যে লেখা আছে। আর উপরের মালাগুলোর দামও আলাদা আলাদা করে রেখেছে। এখানে আছে একটা ঘড়ির দোকান, আর এখানে হচ্ছে চুড়ি, মানে সিটি গোল্ডের চুড়ি আছে অনেক এখানে। এখানে ঘড়িগুলো অনেক সুন্দর, ঘড়িগুলো আমার আসলে অনেক সুন্দর লেগেছে। তবে একটা মজার জিনিস আমি দেখলাম, এখানে একটা ঘড়ি আমার অনেক পছন্দ হয়েছে। ঘড়িটার দাম বলেছে পাঁচশো টাকা, একটা বলেছে নয়শো টাকা, একটা সাতশো টাকা। যে ঘড়িটা সাতশো টাকা বলছেন সেই ঘড়িটা একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে, ওইটা কত টাকা দিয়ে কিনছি সেটা আমি একটু পরে বলছি আপনাদেরকে। আগে একটু ঘড়িগুলো দেখাই। এ পাশে আছে কিছু সানগ্লাস, এখানে ঘড়িগুলো অনেক সুন্দর। মানে এখনো আমি ঠিক করি নাই কোনটা কিনবো, বাট একটা ঘড়ি আমার পছন্দ হয়েছে, একটু পরে বলছি আমি। তবে ওরা যে চায় মিক্স, ওরা হাফ দামে দিয়ে দেয়। আম্মু দেখছে কোন ঘড়িটা ভালো লাগছে লাগবে, আমি আর আম্মু মিলে একটু দেখছি ঘড়িগুলা। তো এই যে দুইটা ঘড়ি দেখলাম ওগুলো বললো পাঁচশো, আরেকটা বললো নয়শো টাকা। তারপর আমি বললাম আরেকটা সুন্দর লাগছে ওইটা বের করতে একটু। এই ঘড়িটার দামও বললো সাড়ে ছয়শো টাকা। তবে মার্কেটের চেয়ে এখানে একটা প্রাইসটা কমই আমার মনে হচ্ছে। আমি ঘড়িগুলো একটু দেখছি পরে হাত দিয়ে। আসলে ওরা এখানে ঘড়ি কিনলে আপনার ঘড়িটা ফ্রিতে কাটিয়েও দিবে। আরেকটা ঘড়ি আমার পছন্দ হয়েছে, আমি আম্মুকে চুজ করতে বলতেছি কোন ঘড়িটা নেবে। হ্যাঁ, এই যে এই যে ঘড়িটা, এই ঘড়িটা আজকে আমি কিনেছি। ঘড়িটা একটু দেখাই আপনাদেরকে।
মানে একটা একটা ঘড়ি পছন্দ হয়েছে, বাট আমি আরও কয়েকটা ঘড়ি দেখছি। এই ঘড়িটার দাম বলেছে ছয়শো টাকা। এই যে এই ঘড়িটা অনেক কিউট লাগছে আমার। এই ঘড়িটার দাম চাই সাতশো টাকা। তো আমার আমার ইচ্ছে হলো আরও কয়েকটা দোকান ঘুরবো, ওই জন্যে আমি এটার দাম বলি সাড়ে তিনশো টাকা। সাড়ে তিনশো টাকা বলার পরে আমি তো চলে আসি, মানে আমি আমাকে দিবে না বলে কিছুতে এটা দেবে না, ওদের কেনা দাম হচ্ছে পাঁচশো টাকা, বড় জোর কিছু ডিসকাউন্ট দিতে পারে, এরকম হয়তো দিবেই না। তো আমি আবার আম্মুকে বললাম একটু পরে দেখতে, আম্মু পরে দেখছে ঘড়িটা, ঘড়িটা অনেক সুন্দর, কিন্তু ওদের কথা শুনে মনে হচ্ছে যে বোধহয় পাঁচশো টাকা থেকে কমাবে কমাবেই না। শেষে কিন্তু আমাকে সাড়ে তিনশো টাকা দিয়ে এই ঘড়িটা দিয়ে দেয়, এখানে কাটিয়েও দিয়েছে। তো এখানে মেলায় শপিং করতে গেলে ওরা যে দাম বলে আপনার মনের মাধুরী মিশে দাম বলবেন, মানে পাঁচশো টাকা বললে সেটার দাম দুইশো টাকা বলতে পারেন, কোনো সমস্যা নাই। এই অবস্থা আর কি এখানে জিনিসপত্রের। তো আমার ঘড়ি পছন্দ করা হয়ে গিয়েছে, এখন আমি ঘড়িটা কাটাবো, কাটিয়ে বাসায় নিয়ে যাব। মানে আরও একটা দুটো ঘড়ি দেখছি, বাট আগের যে ঘড়িটা ছিল ওইটাই আমি কিনেছি। তো আমি আমার খুব হাসি পাচ্ছিলো, আমি ভেবেছি আমাকে দিবে না, তো ওরা যদি ঘড়িটা না দেয় তাহলে আমি আর একটা দুইটা দোকান ঘুরে দেখতে পারি, কিন্তু মানে এত কম দামে ঘড়ি দিয়ে দিবে আমি আশাই করি নাই। কিন্তু ঘড়িটা অনেক সুন্দর, স্টোনগুলো অনেক সুন্দর। এই যে ঘড়িটা, এই ঘড়িটা আমি নিয়েছিলাম। তো মেলায় গিয়ে জিনিসপত্র কিনতে চাইলে বুঝে শুনে দাম বলবেন। আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।